জনগণ তাদের বিপক্ষে, জনগণ তাদের পক্ষে না। কিন্তু এখানে কিন্তু গভীর একটি ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটা হলো ভারতে এবং আওয়ামী লীগের। আজকে যেই গতকালকে ইসলামিক আন্দোলন যে মহাসমাবেশ করেছে, যেখান থেকে তারা যে দাবি তুলেছে, এই দাবিটা হলো গভীর ষড়যন্ত্র, নির্বাচনকে কালক্ষেপণ করা, নির্বাচন যেন বাংলাদেশে না হয় এবং নির্বাচন যেন অনেকদিন পরে হয়, যার কারণে তারা এই ধরনের দাবি তুলছেন। কিন্তু বিষয়টি হলো, এই দাবিটি সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং ভারত। কারণ ভারত যেই বাংলাদেশে দাদাগিরি করতেন, সেই দাদাগিরি তারা করতে পারছেন না। দাদাগিরি করতে না পারার কারণেই তাদের যে শেখ হাসিনা, আপনি জানেন যে দিল্লিতে বসে আছে, তাদের সাথে আওয়ামী লীগ এবং ভারতের যৌথ প্রযোজনায় এই যে গতকালকে যে সমাবেশ রাজনৈতিক দলদের, এদের ভিতরে ভারতের এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরঘুর করছে এবং তারা ইতিমধ্যে চলে আসছে।
আপনি মনে করছেন কি যে এই সমাবেশকে আওয়ামী লীগ এবং ভারত অর্থায়ন করেছে? আপনি এই ধরনের সন্দেহ প্রকাশ করেন কিনা?
আমি আসলে ব্যক্তিগতভাবে সন্দেহ প্রকাশ করছি না, রাজনীতিক অঙ্গনে রাজনৈতিক জনগণ বলার চেষ্টা করছে যে হঠাৎ করে এই যে মহাসমাবেশ, এই মহাসমাবেশের জনগণের বিপক্ষে যে এত টাকা পয়সা পেল কোথায়? এবং আপনি দেখবেন যে পত্র পত্রিকায় আহ অগণিত এই যে যারা রাজনৈতিক দল আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করছেন। এটা আমার কথা না, বিভিন্ন পত্র পত্রিকা আসতেছে। তাহলে এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে পালিয়েছে শেখ হাসিনা, কিন্তু শেখ হাসিনার নেতাকর্মী তো পালায় না, তা তাদের নেতাকর্মী তো আছে, তাদের নেতাকর্মীর উপরে ভর করে বিএনপি কে তারা বাধা, বিএনপি কে কিভাবে ঠেকানো যায় সে প্রচেষ্টা তারা চালাচ্ছে।
আচ্ছা
তবে আমি তাদেরকে বলতে চাই, বিএনপি হলো গণমানুষের একটি রাজনৈতিক দল। বিএনপির বিরুদ্ধে শেখ হাসিনা ষড়যন্ত্র করে টিকে থাকতে পারে নাই, ভারত টিকে থাকতে পারে নাই, কারণ বিএনপির পক্ষে জনগণ আছে। কাজেই বিএনপির বিপক্ষে যতই ষড়যন্ত্র ইসলামিক আন্দোলন করুক, জামাত করুক, এবি পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল যারাই করুক না কেন, কোনো কাজ হবে না, কারণ জনস্রোতে সকল কিছু তারা ভেসে যাবে। কারণ বাংলাদেশে যদি নির্বাচনের আপনার আহ তফসিল ঘোষণা হয়, তফসিল ঘোষণা হওয়ার পরে বুঝতে পারবেন যে জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য কিভাবে উৎসব মুখর ভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা ভাই, একটু ইন্টারেস্টিং একটু প্রশ্ন আছে। কালকে আহ ইসলামিক আন্দোলন বাংলাদেশের প্রোগ্রামে আওয়ামী লীগের অনেক সমর্থক দেখা গেছে, আপনি দেখেছেন টেলিভিশনের বিভিন্ন সাক্ষাৎকারে তারা এসেছে এবং তারা বলেছে তারা আওয়ামী লীগ করতো, আজকের প্রোগ্রাম তারা দেখতে এসেছে।
এটা একটা গভীর একটা প্রশ্ন, আপনি এটা নিয়ে কথা বলবেন। এবং সেই সাথে আপনি জানেন যে পিনাকি ভট্টাচার্য এই আনুপাতিক হার নিয়ে তিনি আট মাস আগে একটি বক্তব্য দিয়েছিলেন যে আপনি যেটা বললেন যে সিপিবি, পিনাকি ভট্টাচার্য সেটাই বলেছেন যে সিপিবি যেহেতু আওয়ামী লীগ একটা এক্সটেনশন, তারা আওয়ামী লীগকেই তারা ডমিনেট করে, এখানে যেহেতু আওয়ামী লীগের সরাসরি নির্বাচনে আসার সুযোগ নেই, সেই জন্য ভারত একটি এখানে ষড়যন্ত্র বা তাদের একটি এখানে চক্রান্ত বলতে পারেন যে পিআর পদ্ধতির মাধ্যমে আওয়ামী লীগের যেসব হ্যাভিওয়েট নেতা বা যেহেতু অর্থ আছে তাদের কাছে, তারা বিভিন্ন ক্যান্ডিডেট দিয়ে পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশ আবার এখানে পুনর্বাসিত হতে চায়। তো আসলে এই জামাত বা ইসলামিক দল বা ভিপি নূর যারা আছে, তারা কি আসলে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের অর্থায়নে নির্বাচনের মাধ্যমে তারা আসলে ক্ষমতায় আসতে চাচ্ছে কিনা, আপনি এই বিষয়টি যদি ক্লিয়ার করতেন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যেটি বললেন যে গতকালকে ইসলামিক আন্দোলনের মহাসমাবেশে আওয়ামী লীগের সমর্থকদের দেখা গিয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে তারা বলার চেষ্টা করছে সমাবেশ তারা দেখতে এসেছে।
যাচ্ছে রে, কমান হচ্ছে না, কমান কমান হয়
আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগের যারা সমর্থন তারা তারা আপনি দেখেছেন গত সতেরো বছরে ইসলামিক লেবাস যারা পরে থাকতো তাদের উপর তাদের প্রতি তাদের একটা বিদ্বেষ থাকতো, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে ইসলামিক আন্দোলনের জনসভা তাদের দেখতে আসতে হবে।
দেখা যায় চেহারা দেখা যায়, থামাই নেওয়ার দরকার ছিল।
এখানে যে বিষয়টা আমি আগেও বলেছি এখনো বলছি যে ভারত বাংলাদেশের দাদাগিরি করতে পারছে না বিধায় আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসন হতে পারছে না বিধায় আওয়ামী লীগ এবং ভারত গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে এই যে ইসলামিক আন্দোলন অন্যান্য রাজনৈতিক দলদের ভিতরে ঢুকে পড়েছে।
হুম, কমে গেছে আলো।
এই এতে কি হবে, এই আনুপাতিক নির্বাচন হলে কি হবে, ভারত লাভবান হবে, আবার নতুন করে দাদাগিরি করতে হবে পারবে এবং ভারত সুকৌশলে আওয়ামী লীগকে বাংলাদেশের পূর্ণ রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছে নামে এবং বেনামে। আজকে যারা আওয়ামী লীগ করতেন তাদের জামা খুলে নতুন জামা তারা ভারত পরানোর চেষ্টা করছেন। মনে করেন ইসলামিক আন্দোলনের জামা পরিয়ে দেবেন, গণ অধিকারের জামা পরিয়ে দেবেন, এবি পার্টির জামা পরিয়ে দেবেন, জামাতের জামা পরিয়ে দেবেন। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় এরকম দেখা যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলে কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। এবং বিএনপি যেটা বলছে যে আওয়ামী লীগের সাথে কোনো ব্যক্তির যদি ছবিও থাকে তাকেও বিএনপিতে গ্রহণ করা হবে না।
বহিষ্কার করুন।
এবং আপনি দেখছেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যদি অনিয়ম থাকছে সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। কাজেই এই যে যে রাজনৈতিক দলগুলো তারা বিএনপির আঁচলের নিচে থেকেছিল বিধায় বাংলাদেশের মানুষ তাদেরকে বাহাবা দিচ্ছিল। নতুন করে যেহেতু নির্বাচন নিয়ে এবং বিএনপি নিয়ে নতুন করে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর বাহাবা দেবে না। যারাই আওয়ামী লীগ এবং ভারতকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকে দেশের মানুষ রুখে দেবে। বিএনপির ভয় পাওয়ার কিছু নাই, কারণ বিএনপি হলো একটা গণমানুষের রাজনৈতিক দল। কাজেই এই গণমানুষ সিদ্ধান্ত নেবে পিআর সিস্টেম নির্বাচন হবে না কিভাবে নির্বাচন হবে। এখন দেখেন নতুন করে তারা বলার চেষ্টা করছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। আরে ভাই, জাতীয় নির্বাচনের জন্য হাজার না লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কারাগারে থেকেছে, আপনি নতুন করে স্থানীয় নির্বাচন এসেছেন। অর্থাৎ ভোটের বাজারে এদের কোনো দাম নেই, ভোটে গেলে তারা মেম্বারও হতে পারবে না, যার কারণে জাতীয় নির্বাচন নিয়ে তারা নানান ধরনের ষড়যন্ত্র করছে। আমরা যেটা বলতে চাই, বিএনপি গণমানুষের রাজনৈতিক দল, আবারও বলছি, যতই বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করুক না কেন কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, আবারও বলছি। কারণ ভারত বিএনপি নিয়ে ষড়যন্ত্র করেছে, আওয়ামী লীগ বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছিল বিএনপিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য, কিন্তু শেখ হাসিনা ভাঙতে পারে না, একটা কর্মীও নিতে পারে নাই। কারণ বিএনপি হলো দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল, বিএনপি হলো গণতন্ত্রের পক্ষে কথা বলে, বিএনপি হলো গণপদ্ধতিতে যে নির্বাচন হয় সেই নির্বাচনের পক্ষে কথা বলে। কাজেই বিএনপির বিরুদ্ধে লেগে কোনো কাজ হবে না, যারা বিএনপির বিরুদ্ধে লাগছে তারা নিজেরা নিজেরাই শেষ হয়ে যাবে।
তো আমরাই তো গরমে শেষ হয়ে আল্লাহ।
ধন্যবাদ ভাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
মোহাম্মদ ভাই, সকালে ঠিক আছে, ঠান্ডা পানি।
গরম না?